হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কি অবস্থা, কি করতেছেন? যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি দেখবেন এবং লাইক দিবেন। আর বিষয়টা হচ্ছে আজকে কিছু ইভেন্টের কাজের বিষয়ে আলোচনা করতে চাইছিলাম। কি খবর, সবাই ভালো আছেন? যে কি খবর সব ইউটিউব ভাইয়েরা, আমার কি অবস্থা, সবাই ভালো আছেন নাকি? আমাদের ভিডিওগুলো দেখেন কি জানি না। ইভেন্টের কাজ মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে ফান ভিডিও করি। যেহেতু যখন কাজ কাম থাকে না তখন একটু ফান ভিডিও করি আর কি, করি সবাই দেখলো, রানিং থাকলাম, এইটাই আর কিছু না। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর বিষয়টা হচ্ছে আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর এখন তো আমাদের ইভেন্টের কাজের সিজন না, আমাদের সিজন হবে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, তখন হয়তো ভিডিও বেশি করে দিতে পারবো আপনাদেরকে। আর এখন একটু অল্প অল্প চলতেছে, বুঝছেন। আর কি অবস্থা, সবাই কেমন আছেন জানাবেন, কেউ আছেন কি লাইনে?